আপনার মোবাইলে একটা অচেনা নম্বর থেকে ফোন এলো। অপর প্রান্ত আপনার নাম নিতেই আপনি সিরিয়াস হলেন। উপাসের কণ্ঠটা ঠান্ডা কিন্তু হুমকিময়। আমি সাইবার সেল থেকে আইসি মিস্টার দাস বলছি। আপনার নামে এনসিবির কেস রেজিস্টার্ড হয়েছে, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আপনাকে কাস্টাডিতে নিতে এক্ষুনি আপনার বাড়িতে টিম যাবে। আপনি এই গ্রেপ্তারি আর কোর্ট এড়াতে জরিমানা দিতে পারেন। এখন বলুন, জরিমানা দেবেন নাকি অ্যারেস্ট হবেন? তারপরে হোয়াটসঅ্যাপে পাঠালো নকল কোর্টের ভিডিও কলে নকল পুলিশ, নকল এফআইআর আর আসল ভয়। আপনার মাথায় তখন ঘুরছে গ্রেপ্তারি, মিডিয়া আর লোক জানাজানি। আপনি তখন এই বিপদ আর গ্রেপ্তারি এড়াতে জরিমানা মূল্যের দরাদরিতে হয়তো যেতে চাইবেন। আপনি কি বুঝতে পারবেন এটা সত্যি না ভয়ানক প্রতারণা? না বুঝলে এক ক্লিকে সর্বনাশ, টাকাও যাবে আর মানসিক শান্তিও যাবে। শুরুতে টেলিফোনিক ভয়েসে আমার সংলাপগুলো কাল্পনিক হলেও বিষয়টা কাল্পনিক নয়। বিশ্বাস না হলে নিজের চোখেই দেখুন চারিদিকে কি ঘটছে। পুলিশ গ্রেপ্তার করতে যাচ্ছে, আতঙ্কে টাকা ট্রান্সফার, প্রতারকের জালে পড়ে প্রায় 14 লক্ষ টাকা খুইয়ে সর্বশান্ত অবসরপ্রাপ্ত অধ্যাপক। কখনো পুলিশ, কখনো সিবিআই পরিচয় দিয়ে 17 দিন ডিজিটাল অ্যারেস্ট। কলকাতার দম্পতি হারালেন 1.5 কোটি। মাদক ভরা পার্সেল ধরা পড়েছে আপনার নামে, ভয় দেখিয়ে 34 লক্ষ টাকা আত্মসাৎ। ডিজিটাল অ্যারেস্ট প্রতারণার শিকার হচ্ছে নেট দুনিয়ায় অভ্যস্তরাও। আর এভাবেই সাইবার প্রতারকদের এই গ্রেপ্তারির হুমকির মুখে পড়ে বহু মানুষ নিজেকে বাঁচাতে সর্বশান্ত হয়েছেন এবং হচ্ছেন। আমাদের দেশেই এমন বহু ঘটনার উদাহরণ আছে, সেসব দেখাতে বসলে অহেতুক এপিসোড লম্বা হয়ে যাবে। এই ডিজিটাল অ্যারেস্টের সত্যতা আপনি গুগল করলে জানতে পারবেন। আমরা বরং বিষয়টা আরও ডিটেলে জেনে এর থেকে বাঁচার উপায় অনুসন্ধান করি। আমি উত্তরায়ণ, আপনার সাথে কথা বলার একজন লাইফ কোচ। আজ আমি জানাবো ডিজিটাল অ্যারেস্টের নামে ছড়িয়ে পড়া এই ভয়ঙ্কর সাইবার জাল নিয়ে সব কিছু। জানাবো আসল পুলিশ কখনো ফোনে অ্যারেস্ট করে কিনা, কিভাবে চারটে সহজ বিষয় জানলেই আপনি বুঝে যাবেন ওপাশে পুলিশ নাকি প্রতারক, কোন ভুলে আপনি নিজেই ঠেলে দিচ্ছেন টাকা তাদের হাতে। গোপনীয়তার গপ্পতে সাইবার প্রতারণা সংক্রান্ত এমনই আরও অনেক কিছু এপিসোড নিয়ে আমি আসব আপনাদের সচেতন করতে। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এইরকম গুরুত্বপূর্ণ এপিসোডগুলো মিস না করতে ভিডিওটা একটু পজ দিয়ে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি আজকের এই ভাইটাল এপিসোড। আমাদের নিজেদের কাছেই নিজের কোনো অস্তিত্ব নেই, তাই গোপনে কোনো অন্যায় করে ভাবি হুম কেউ জানলো না। অন্যায় বা অপরাধ করেছি, মনের ভেতরে এই অনুভূতির বীজটা কিন্তু রয়েই যায়, আর সে বীজটাই এই ডিজিটাল অ্যারেস্টের ভয়ের গাছটার জন্ম দেয়। তাই হঠাৎ করেই একদিন সকালটা আর নরম রোদের মতো শুরু হয় না, একটা ফোনেই আপনার সব শান্তি উড়ে যেতে পারে।
কারো ফোনে বলা হয় আপনার পাসপোর্ট দিয়ে ড্রাগ ট্রাফিকিং হয়েছে, কিংবা আপনার আধার নম্বর আন্তর্জাতিক জালিয়াতিতে ব্যবহার হয়েছে, অথবা আপনি কি জানেন না আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে? তারপর তারা হোয়াটসঅ্যাপে পাঠায় নকল সিবিআই আইডি, ভয় জাগানো এফআইআর পিডিএফ, এমনকি ভার্চুয়াল কোর্টে নিয়ে গিয়ে দেখায় নকল ম্যাজিস্ট্রেট আর পুলিশের নাটক। আপনি হকচকিয়ে যান। কি করবেন? চুপ থাকবেন? আইনজীবী নেবেন? নাকি ভয়ে ভয়ে টাকা পাঠাবেন? কি করবেন চলুন বলছি, তবে প্রশ্নগুলো একটু মাথায় রাখি। আসল পুলিশ কি সত্যিই ফোনে ভয় দেখায়? এনসিবি বা সিবিআই নাম লেখা হোয়াটসঅ্যাপ আইডি কি সত্যি হয়? ভার্চুয়াল অ্যারেস্ট বলে কি কিছু আছে? পুলিশ কি ফোনে ইউপিআই বা কিউআর চায়? এমন বিভ্রান্তির মাঝখানে আপনি নিজেই বুঝে উঠতে পারেন না আসলে সত্যিটা কি আর নাটকটা কোথায়। এর সমাধানে আমি আপনাকে কিছু টিপস দেবো, তবে তার আগে চলুন আসল পুলিশ আর ভুয়ো প্রতারকের ভাষা, আচরণ, আইডি আর টাকা চাওয়ার ধরন সবকিছুর মধ্যেই কি মারাত্মক পার্থক্য বলছি। চারটা লক্ষণ যা দেখলেই আপনি বুঝে যাবেন এটা সত্যি না ফাঁদ। চলুন এবারে খুলে দিই ফারাক্কা ফান্ডা। এখন দেখুন আসল পুলিশ আর ফেক পুলিশের মধ্যে কতটা ভয়ঙ্কর ফারাক। বিষয় যোগাযোগের পদ্ধতি। আসল পুলিশ দেবে লিখিত নোটিশ, কোর্ট থেকে সমন বা থানায় হাজিরা, কিন্তু প্রতারক হোয়াটসঅ্যাপ, ফোন কল, অচেনা নম্বর। বিষয় ভাষার ধরন। আসল পুলিশ ঠান্ডা, নিয়মমাফিক, আইনসম্মত, কিন্তু প্রতারক চেঁচামেচি, ভয় দেখানো, মানসিক চাপ তৈরি করা। বিষয় প্রমাণ বা কাগজ। আসল পুলিশ অফিসিয়াল আইডি, কোর্টের কেস নম্বর, ডকুমেন্ট ভেরিফাই করা যায়, কিন্তু প্রতারকের পিডিএফ বা স্ক্রিনশট যেটা যাচাই করাই যায় না। বিষয় টাকা চাওয়া। আসল পুলিশ আদালতের নির্দেশে সরাসরি নয়, অফিসিয়াল চ্যানেলে আসবে, কিন্তু প্রতারকরা কিউআর স্ক্যান, ইউপিআই আইডি, জিপেতে সরাসরি চাপে ফেলে টাকা নেয়। এবং সবচেয়ে বড় তফাৎ হলো আসল পুলিশ ফোনে কখনোই ভয় দেখিয়ে কিউআর পাঠিয়ে বা হোয়াটসঅ্যাপে টাকা চায় না। তারা আপনার অধিকার বোঝায়, ভয় নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা ফোনে এত ভয় দেখাচ্ছে, এখনই জরিমানা দিন না হলে অ্যারেস্ট, তারা মূলত কি বলতে চায়? তারা কোন ফাঁদ পাচ্ছে? আর আপনি কেন প্রতিবার ভুল করে টাকা দিয়ে দিচ্ছেন? এই প্রতারকেরা ঠিক কোন কৌশলে আপনাকে ঘায়েল করে আর আপনি কোন কথায় নিজেরই তথ্য দিয়ে দেন তাদের হাতে, তা জানতে চলুন এবারে সরাসরি ঢুকে পড়ি পুছো কিউ। এই ডিজিটাল অ্যারেস্ট এক নতুন ভয়ভীতির খেলা, সরাসরি মানসিক আক্রমণ। এবারে প্রথম থেকে ধাপে ধাপে পুরো ছবিটা দেখাচ্ছি। প্রথমে একটা ফোন, আপনার নামে ড্রাগ কেস রেজিস্টার হয়েছে, আপনার আধার বা পাসপোর্ট ব্যবহার করে একটা ক্রাইম হয়েছে। তারপরে বলা হয় আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে, এখনই ভার্চুয়াল কোর্টে হাজিরা দিন। এরপর শুরু হয় পর্দার নাটক। হোয়াটসঅ্যাপ, জুমে আসে নকল পুলিশ অফিসার, তারপর হাজির হয় নকল ম্যাজিস্ট্রেট এবং দেখানো হয় ভুয়ো এফআইআর কপি, আইডি কার্ড, এমনকি লোগো সহ ফেক কোর্টরুম ব্যাকগ্রাউন্ড। পুরো ব্যাপারটাই স্ক্রিপ্টেড নাটক। তাই একই স্ক্রিপ্ট বারবার ব্যবহার করে সারা পৃথিবী জুড়ে। ততক্ষণে আপনি ঘেমে এনে একাকার। এটা আসল না প্রতারক সেটা বোঝার শক্তিও হারিয়ে বসেছেন। ভাবছেন সত্যি কি জেলে যেতে হবে?
এবার টাকার খেলা। তখনই তারা বলে তৎক্ষণাৎ জরিমানা দিন, না হলে অ্যারেস্ট হবেন। কিউআর পাঠায়, জিপে নম্বর দেয় আর বলে ইউপিআই ট্রান্সফার করুন এক্ষুনি। আর মানুষ ভয় পেয়ে ভুল করে টাকা পাঠিয়ে দেয় নিজের হাতেই। কিন্তু এরপর কি হয়? তাদের WhatsApp number block, phone number off এবং তারা পুরোপুরি গায়েব। এটা কেবল প্রতারণা নয়, এটা এক ধরনের মানসিক অত্যাচার, যেখানে আপনার ভয়, সম্মান আর ব্যক্তিগত নিরাপত্তা সব কিছুকে কাজে লাগিয়ে আপনাকেই আপনার টাকা দিয়ে ফাঁদে ফেলা হয়। আজকের টপিকের সত্যতা প্রমাণ ইতিমধ্যেই কিছু খবরের প্রমাণ আমি দেখিয়েছি। এবারে দেখাবো এমন একটি খবরের কিছু অংশ যা দেখলে হয়তো শিউরে উঠবেন। মুম্বাইয়ের একজন 26 বছর বয়সী মহিলা ডিজিটাল অ্যারেস্টের শিকার, যিনি শুধু টাকাই নয়, হারিয়েছেন আবরু এবং সম্মানও। 1 ডিসেম্বর 2024 এবিপি আনন্দের একটি খবরে দেখা যায়, ডিজিটাল অ্যারেস্ট, ভিডিও কলে পোশাক খুলতে বাধ্য করে 1,80,000 টাকা লুট, ডিজিটাল অ্যারেস্টে সর্বশান্ত মহিলা। ভাবতে পারছেন এদের দৌরাত্ম্য? খবরটা হয়তো আপাতত এখানে শেষ মনে হলো, এর একটা সম্ভাব্য আগামী আছে। ভিডিও কলে মহিলাটির বিবস্ত্র অবস্থার হয়তো রেকর্ডিং করা হয়েছে এবং এই ভিডিও ফুটেজ আগামীতে এরা নানাভাবে কাজে লাগাতে পারে নতুন ফাঁদ হিসেবে ব্যবহার করতে। আমরা কামনা করব এমন কোনো ঘটনা ওনার সাথে আর না হোক। তবে এই ঘটনা কাল আপনার কোনো প্রিয়জনের সাথে হবে না কে বলতে পারে? এর সমাধান বা টিপসে যাবার আগে একবার চলুন শুনি এই ডিজিটাল ভয়ভীতির খেলা সারা পৃথিবীতে কিভাবে চলছে। ফান না হলেও দেখে নি ফান্টাস্টিক তথ্য। 2023 সাল, মহারাষ্ট্র। এক মহিলা ফোন পেলেন, বলা হলো এনসিবি সেজে আপনার প্যাকেজে ড্রাগ পাওয়া গেছে। তিনি ভয় পেয়ে জুম কলে গিয়ে এক নকল পুলিশ ও ভার্চুয়াল ম্যাজিস্ট্রেটের কথায় একে একে প্রায় 12 লাখ টাকা পাঠিয়ে দেন। পরে জানা যায় সবটাই ছিল স্ক্যাম। বেঙ্গালুরু, এক IT কর্মীকে বলা হয় আপনার পাসপোর্ট দিয়ে বিদেশে মানি লন্ডারিং হয়েছে। ভয় দেখিয়ে তাকে 4 ঘন্টা ভিডিও কলে আটকে রাখা হয়। শেষে কয়েক পার্টে পার্টে মোট 3 লাখ টাকা জিপে করে দেন, কিন্তু পরে নম্বর ব্লক, প্রতারক গায়েব। 2022 সিঙ্গাপুর, 60 বছরের এক ব্যক্তি ফোন পান, বলা হয় তিনি চীনে ক্রাইম করেছেন। তাকে ভয় দেখিয়ে 2,50,000 সিঙ্গাপুরি ডলার, ভারতীয় টাকায় প্রায় 1.5 কোটি টাকা হাতিয়ে নেয় চীনা প্রতারকরা। স্ক্রিপ্টেড ভিডিও কলে তাকে ইন্টারপোল অফিসার পর্যন্ত দেখানো হয়। 2024 আমেরিকা, FBI ও IRS সেজে ফোন আসে, আপনার সোশ্যাল সিকিউরিটি নম্বর দিয়ে ট্যাক্স ফ্রড হয়েছে। মানুষটি ভয় পেয়ে অ্যামাজন গিফট কার্ডের নম্বর পাঠিয়ে দেয়, কারণ বলা হয় এই কার্ড দিয়ে জরিমানা দিতে হবে। 2023 অস্ট্রেলিয়া, 70 বছরের এক বৃদ্ধাকে বলা হয় আপনার নামে হ্যাকিং কেস চলছে। হোয়াটসঅ্যাপ কলে ভার্চুয়াল কোর্ট সেশন চালিয়ে প্রায় 50,000 অস্ট্রেলিয়ান ডলার, ভারতীয় টাকায় প্রায় 28 লাখ টাকা হাতিয়ে নেয় প্রতারকেরা। রইল এমনই আরও কিছু খবর।
এত প্রমাণ আর তথ্য দিয়ে বলা হলেও জানি এই ডিজিটাল অ্যারেস্ট এর পরেও অনেকেই বিশ্বাস করবেন না। গুগলে 5টা নিষিদ্ধ সার্চের এপিসোড দেখে অনেকেই তাই শিশু সুলভ কিছু মন্তব্য করেছিলেন। যদিও পরবর্তীতে আমাদের আরও কিছু এপিসোড দেখার পরে তারা আর কিছু বলছেন না, হয়তো সামান্য হলেও বিশ্বাস করছেন। সাইবার ক্রাইম নিয়ে কিছু ভুল ধারণা থেকে এই অবিশ্বাসটা আসে। এবারে চলুন মনের ভেতরে থাকা সেই ভুল ধারণাগুলো দূর করি, নইলে টিপসের টোটকা কাজেই দেবে না। দেখে নি মিথ অ্যান্ড ট্রুথ। পুলিশ বা কোর্ট চাইলে ফোনে অ্যারেস্ট করতে পারে। সত্যিটা হলো কোনো অ্যারেস্ট ফোনে হয় না। পুলিশ লিখিত সমন পাঠায় বা সরাসরি লোকাল থানার মাধ্যমে যোগাযোগ করে। ভার্চুয়াল কোর্ট বা জুম অ্যারেস্ট আইন অনুযায়ী অবৈধ ও ভুয়ো। সিবিআই, এনসিবি লেখা হোয়াটসঅ্যাপ আইডি মানেই অফিসিয়াল। সত্যিটা হলো সরকারি সংস্থার কেউ হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে না। তারা ফোনে নিজের পরিচয় দিলেই আসল নয়, নাম, ছবি, ব্যাজ সবই এডিট করা যায়। প্রতারকরা শুধু ভয় দেখিয়ে আপনার মানসিক দুর্বলতাকে কাজে লাগায়। যদি সত্যিই কোনো ক্রাইমে নাম জড়ায় তাহলে জরিমানা দিলেই বাঁচা যাবে। সত্যিটা হলো আইনে জরিমানা দেওয়ারও নির্দিষ্ট প্রক্রিয়া আছে, তা হয় আদালতের মাধ্যমে অথবা সরকারি চালান কিংবা ব্যাংক রসিদে। জিপে, কিউআর বা ইউপিআইতে জরিমানা নেওয়া কোনো আইনি প্রক্রিয়া নয়। যত তাড়াতাড়ি টাকা দেব তত তাড়াতাড়ি বিপদ কেটে যাবে। সত্যিটা হলো প্রতারকেরা ইচ্ছে করে আপনাকে সময় না দিয়ে মানসিক চাপে ফেলতে চায়, যেন আপনি চিন্তা করার সময় না পান, শুধু ভয় পেয়ে টাকা পাঠান। এটাই তাদের trick, act fast, no questions asked. সুতরাং বুঝতেই পারছেন, ভয় দেখিয়ে ফোনে কেউ যদি টাকা চায় সেটা 99% সময় স্ক্যাম। আসল আইন সময় দেয়, ভয় দেখায় না। তাহলে এই ভয়ানক প্রতারণা থেকে বাঁচার রক্ষা কবচ কি? সেই টিপস দেবার আগে শেষ দুটো খবরের অংশ দেখাবো। খবর দুটো কেন একটু অন্যরকম সেটা দেখলেই বুঝবেন। প্রখ্যাত কবিকে ডিজিটাল অ্যারেস্ট করে কবিতা বলালো নকল সিবিআই অফিসার। <laughs> ক্রিমিনাল হলেও এর তবু একটু রুচিবোধ আছে। কিন্তু এবারের খবরটা সাংঘাতিক। 144 ঘন্টা ধরে ডিজিটাল অ্যারেস্ট, 1 কোটি টাকা খোয়ালেন বৃদ্ধ, 9 জন ধৃত কলকাতা দিল্লি থেকে। খবরের সাংঘাতিক অংশটা দেখুন ঠিক নিচে রয়েছে। ধৃতদের মধ্যে এক মহিলাও রয়েছেন, আর এই মহিলাই এই প্রতারণা চক্রের মাস্টারমাইন্ড। ভাবা যায় আজকের সময়ে মেয়েরাও কোন লেভেলে ক্রাইমে জড়িয়ে গেছে। তাই খুব সাবধান। আর এই সাবধানতায় এবারে চলুন খুলে দিই টিপস কা টোকরি। 1, যদি কেউ নিজেকে পুলিশ বা এনসিবি বলে ভয় দেখায় চুপচাপ ফোন কেটে দিন। 2, ব্যক্তিগত তথ্য যেমন আপনার প্যান, আধার, ওটিপি বা ব্যাংক সংক্রান্ত কোনো তথ্য টেলিফোনে অচেনা কাউকে কখনোই শেয়ার করবেন না। যারা আসল তারা এভাবে টেলিফোনে তথ্য চায় না। 3, যে কোনো পুলিশি অভিযোগ সম্পর্কে জেনে নিতে নিজে থেকেই লোকাল থানায় যোগাযোগ করুন। 4, হোয়াটসঅ্যাপে ভয় দেখালে বা টাকা চাইলে রিপোর্ট এবং ব্লক করুন। 5, অপরিচিত ভিডিও কলে পরিচয়পত্রে বিশ্বাস করবেন না। 6, কেউ যদি বলে আপনার নামে কেস আছে, বলুন লিখিত নোটিশ দিন, এফআইআর নম্বর দিন, আমি থানায় যাচ্ছি। হ্যাঁ, দেখবেন ওরা গায়েব। পরিবারের বয়স্ক সদস্যদের এই টিপসগুলো শিখিয়ে রাখুন। ভারত ও বাংলাদেশে সাইবার সেলে অভিযোগ জানাবার লিঙ্ক ও ফোন নম্বর আমি আমার নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আজকের গপ্প থেকে একটা জিনিস পরিষ্কার, ফোনের এ প্রান্তে ভয় পেয়ে নয়, তথ্য দিয়ে বাঁচতে হয়। তাই ভয় নয়, জ্ঞান হোক অস্ত্র। ডিজিটাল প্রতারকরা আপনার ভয়কে টাকায় বদলাতে চায়, কিন্তু আপনি যদি সচেতন থাকেন তারা কিছুই করতে পারবে না। ডিজিটাল অ্যাডে শুধু প্রতারণা নয়, এটা ভয় দেখিয়ে চুরি করার এক নতুন পথ। অনেকে এই পথেই ভয় পেয়ে সর্বস্ব হারিয়েছেন। তাই আজকের এই গপ্প যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে এপিসোডটা শেয়ার করুন তাদের যাদের চোখ এখনো বন্ধ। একসাথে মিলে তবেই বন্ধ করা যাবে এই ডিজিটাল দানবদের খেলা। আজকের গপ্প যদি ভালো লেগে থাকে আর একটুও যদি আপনাকে সচেতন করে থাকে, তাহলে নিচের আইডিতে মেল করে বা নিচে কমেন্টে জানান, উৎসাহ পাবো। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আগামী সপ্তাহ সাইবার ক্রাইম নিয়েই আসছে এমন আরেকটি ভাইটাল গপ্প, শুধু আপনার জন্য। ভয় ছড়ায় অন্ধকার আর জ্ঞান জ্বালে আলো। প্রতারকরা ভয় দেখালে আপনি আলো নিয়ে দাঁড়ান, আর এটা আপনি চাইলেই পারবেন। এমনই আরেকটা গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে ফিরে আসবো। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।